জয় হিন্দ। তোমাদের গতদিন আমি একটি অঙ্কের সেট করাচ্ছিলাম, যে অঙ্কগুলো প্রাথমিক বিদ্যালয়গুলিতে যে সমস্ত বৃত্তি পরীক্ষা হয় এবং ট্যালেন্ট টেস্ট হয় তার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং উপযোগী। তো তোমাদের এই সেটটা করানোর সময় আমরা অর্ধেক সেট করেছিলাম, বাকি অর্ধেক আজকে করব। এই সেটটা যখন করলাম তখন একজন কমেন্ট করেছিলেন যে এই 13 দাগেরটা বুঝতে পারেনি, এই 187 দিনে মাসের সংখ্যা কত হবে। তা আমি একবার লিখে দিয়েছিলাম এখানে যে আমি কয়েকটা অঙ্ক করেছিলাম, তখন সেখানে আমি কি বলেছিলাম যে এই 187 দিন তো একে আমি এক কাজ করব, 30 দিয়ে ভাগ করব। 30 দিয়ে ভাগ করলে কতগুলো মাস পাওয়া যাবে সেটা আমরা দেখে নেব। এইবার 30 দিয়ে ভাগ করতে গেলে আমার সময় লাগবে। আমি কি বলেছিলাম, সহজে করব কি করে, এই শেষের দিক থেকে একটি করে সংখ্যা বাদ দেবো, এরও একটি সংখ্যা বাদ দেবো, উপরের একটি সংখ্যা বাদ, নিচের একটি সংখ্যা বাদ। এইবার এই সংখ্যাতে দেখব যে কতবার ভাগ যায়, এই 18-র মধ্যে 3 দিয়ে কবার যায়। তাহলে 3-এর নামটা পড়বো আমি, 3 অক্ষে 3, 3 দুগুণ 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, তাহলে 6 বার যায় না? তাহলে 3 দিয়ে এই 18-র মধ্যে 6 বার যায়, অর্থাৎ এই 187 দিনে শুধুমাত্র মাসের সংখ্যা কটা, পূর্ণ মাস 6টি। এই একটা প্রশ্ন। আর একজন কমেন্ট করেছিল যে এখান থেকে বলেছিল যে এই 22 জায়গাটা যে মেট্রিক পদ্ধতিতে মূল একক কি কি, মানে মেট্রিক পদ্ধতিতে কটি মূল একক আছে, ঠিক আছে। তাহলে দেখো মেট্রিক পদ্ধতিতে আমি একটা চার্ট করে দিয়েছিলাম, সেখানে লিখেছিলাম কি এই মূল একক কি কি, একটা আছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য মাপতে কি ব্যবহার করা হয়, মিটার। মেট্রিক পদ্ধতিতে মূল একক 3টি, দৈর্ঘ্য মাপতে মিটার, আর ভর মাপতে, পদার্থের ভর মাপতে কি গ্রাম, ঠিক আছে। আর এবং আয়তন, পদার্থের আয়তন, ঠিক আছে, আয়তন মাপতে কি ব্যবহার করা হয়, লিটার। তাহলে মেট্রিক পদ্ধতিতে এই তিন একক কি কি, তিনটি মূল একক কি কি, দৈর্ঘ্য মাপতে মিটার, ভর মাপতে গ্রাম, আয়তন মাপতে লিটার। তাহলে আমরা মোটামুটি আগের দিন যে সেটটা করেছিলাম তাতে তোমরা মোটামুটি সবাই বুঝতে পেরেছো। এবার দেখো তোমাদের একটা কথা বলি, তোমরা অঙ্কগুলো দেখবে, দেখে যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমি এই জায়গায় বুঝতে পারিনি, আমি সেইগুলো পরের বারে আবার নতুন করে আমি করে দেবো, ঠিক আছে। আর তোমরা যেহেতু এই পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা, তোমরা তোমাদের যারা পরিচিত অনেকে আছে তাদের মধ্যে তোমরা ভিডিওগুলো বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তারাও এই পরীক্ষাটা দিয়ে স্কোর করতে পারে। তাহলে দেখো পরে শুরু করি আজকে যে অঙ্কটা। এখানে বলেছে 1 কিলোগ্রাম সমান কত গ্রাম। আমরা যে একটা চার্ট করেছিলাম মনে আছে, সেটা কি, এই যে কিলো হেক্টো ডেকা, তাই না? তাহলে কিলো হেক্টো ডেকা। এইবার এখানে কি ছিল? এখানে আমার তিনটে একক ছিল, গ্রাম ছিল, মিটার ছিল, আর কি লিটার ছিল, মানে কি কিলোগ্রাম বা কিলোমিটার বা কিলো লিটার, তাই না? তাহলে কিলো হেক্টো ডেকা, এখানে কি ছিল? ডেসি, ডেসি, হ্যাঁ, সেন্টি, এখানে কি মিলি। তাহলে kilo hecto deca deci centi milli. এবার দেখো বলেছে কি এক, আমরা কি বললাম আগের দিন বলেছিলাম, মনে করে দেখো যে প্রতিটা ঘর কিন্তু এর 10 গুণ এটা, মানে এই কিলোর 10 গুণ হেক্টো, হেক্টোর 10 গুণ ডেকা, ডেকার 10 গুণ এই গ্রাম মিটার বা লিটার, এর 10 গুণ এটা, এর 10 গুণ এটা, হ্যাঁ। তাহলে আমাকে বলেছে 1 কিলোগ্রাম মানে কত গ্রাম? তাহলে এক ঘর, দু ঘর, তিন ঘর না, তার মানে একের পরে তিনটে শূন্য দিয়ে গুণ হবে। তাহলে 1 কিলোগ্রাম মানে কত? 1 কিলোগ্রাম মানে 1000 গ্রাম। অপশান বি আমার উত্তর। বুঝতে পেরেছো? খুবই সহজ এবং একটু ক্লাসটা মন দিয়ে করলে তোমরা সব অঙ্ক বুঝতে পারবে এবং পরীক্ষায় তোমরা ফুল স্কোর করতে পারবে, শুধু ক্লাসগুলো রেগুলার করবে। তারপরে দেখো সোনা ওজনের জন্য সব থেকে ছোট একক কোনটি? তাহলে আমরা সোনা মাপি কি, দেখো এখানে কি আছে, এই মিলিগ্রাম না মিলিগ্রাম, সবচেয়ে বড় কোনটা? কিলো, সবচেয়ে ছোট মিলি, তাই না? তাহলে আমরা আগের দিনের ক্লাসটা দেখলে সব অনেকগুলো ক্লাস করেছিলাম যে কোনটা বড় কোনটা ছোট কিভাবে যায়, তোমরা দেখবে ক্লাসটা, দেখার পরে এই ক্লাসটা দেখবে। সবচেয়ে ছোট কি? মিলিগ্রাম, মিলিগ্রাম নয় মিলিগ্রাম, ঠিক আছে। তারপর দেখো সহস্রাংশের জন্য কোন একক ব্যবহার করা হয়, ঠিক আছে, সহস্রাংশ, তাই না? তাহলে দেখো সহস্রাংশের জন্য আমরা কোন একক ব্যবহার করি আমরা? তাহলে দেখো এখানে কি, এইখান থেকে গ্রামের থেকে গ্রামের 10 গুণ, এই 10 গুণ 10 গুণ, তাহলে আমরা সব সহস্রাংশের জন্য ব্যবহার করি আমরা কিলোগ্রাম, তাই না? এই 1000 গ্রাম না, 1000 গ্রামে কি 1 কিলোগ্রাম হয় না? তাহলে কিলোগ্রাম কি হয় সহস্রাংশের জন্য ব্যবহার করা হয়। তারপরে দেখো মিটারের সঙ্গে কত গুণ করলে হেক্টোমিটার হয়? মিটারের সঙ্গে গুণ করছি আমি, মানে মিটার কই, এই যে মিটার না, এর সঙ্গে কত গুণ করলে হেক্টোগ্রাম হয় আমার এটা না? তাহলে কে বড়, মিটার বড় না হেক্টো বড়? মিটার বড় না হেক্টো বড়? হেক্টো বড়। তাহলে মনে করো যদি আমি মিটারের সঙ্গে এই 1 হেক্টো মানে কত, 100 মিটার না? 1 হেক্টোমিটার মানে কি 100 মিটার। তাহলে যদি মিটারের সঙ্গে আমি যদি 1/100 দিয়ে গুণ করি, আমি যদি মিটারের সঙ্গে আমি যদি 1/100 দিয়ে গুণ করি তাহলে পেয়ে যাবো না আমি? তাহলে মিটারের সঙ্গে 1/100 দিয়ে গুণ করলে কী পাবো আমি? 1 হেক্টোমিটার। তোমরা বুঝতে পেরেছো? ভালো করে দেখো, যদি আমরা এইখান থেকে আমরা কি জানি, এইখান থেকে এদিকে গেলে 10 গুণ, এখানে 10 গুণ, কিন্তু এখান থেকে এদিকে ভাগ 10 ভাগ না, এখানে 10 ভাগ, তাহলে ভাগ করতে হবে। তাহলে দেখো এবার দেখো 100 মিটার মানে কি 1 হেক্টোমিটার না? আমরা কি জানি 100 মিটার মানে 1 হেক্টোমিটার, তাই না? যদি আমি 1000 মিটার করতাম তাহলে 1 কিলোমিটার হয়ে যেত। তাহলে 100 মিটারে কি হয় 1 হেক্টোমিটার। আমাকে বলছে এর সঙ্গে কত গুণ করতে হবে, তাহলে 100 মিটারে 1 হেক্টোমিটার, 1 মিটারে কত হবে 1/100 হবে না? তাই তো 1/100 হবে। তাহলে মিটারের সঙ্গে কি করবো আমি 1/100 গুণ করলে কি হবে, আমি হেক্টোমিটার পেয়ে যাবো আমি। এখানে প্রশ্ন কি বলেছে, প্রশ্ন দেখো মিটারের সঙ্গে কত গুণ করলে হেক্টোমিটার, তাহলে মিটারের সঙ্গে 1/100 গুণ করলে হেক্টোমিটার পেয়ে যাব, ঠিক আছে। আবার যদি কিলোমিটার দরকার হয় তখন মিটারের সঙ্গে 1/1000 গুণ করলে কিলোমিটার পাবো, কিন্তু আমার প্রশ্ন এটা চায়নি, আমার চেয়েছে কি, প্রশ্ন চেয়েছে বি, তাহলে মিটারের সঙ্গে আমি 1/100 গুণ করলে আমি হেক্টোমিটার পেয়ে যাব, কারণ হেক্টোমিটার বড় একক। তারপর দেখো মিলিলিটার লিটারের কত ভাগ, মিলিলিটার লিটারের কত ভাগ, তাহলে দেখো মিলিলিটার কই দেখি আমি, এই দেখো মিলিলিটার না, লিটারের কত ভাগ, এই লিটার না এটা, এর কত ভাগ ভালো করে দেখো, এই লিটার, এই লিটার, হ্যাঁ এর কত ভাগ মিলিলিটার, এইখানে দেখো 10 গুণ না, আমরা কি জানি 1000 মিলি মানে কি 1 লিটার না, ভালো করে দেখো 1000 মিলিলিটারে 1 লিটার হয়, তাই না? তাহলে এখানে হচ্ছে আমার মিলিলিটার লিটারের 1/1000 ভাগ, তাই না? মিলিলিটার লিটারের 1/1000 ভাগ। তাহলে অপশানটা কোনটা হবে, অপশান আমার অপশান সি আমার উত্তর, ঠিক আছে? মিলিলিটার লিটারের 1/1000 ভাগ, বুঝতে? তারপরে দেখো এখানে কি বলেছে, হাওড়া ধর্মতলার ব্যবধান মাপতে কি, এই রাস্তার দূরত্ব মাপতে কি করবো আমরা, অবশ্যই কিলোমিটার, কেজি তো না, মিটারও না, অবশ্যই কি কিলোমিটার। গোবরডাঙ্গা থেকে ঠাকুরনগর দূরত্ব কত, কিলোমিটার মাপবো আমরা, মিটারে মাপবো আমরা, সেন্টিমিটারে মাপবো, অবশ্যই কিলোমিটারে মাপবো, 5 কিলোমিটার 8 কিলোমিটার। তারপর দেখো সেন্টিমিটার মিটারের কত ভাগ, সেন্টিমিটার মিটারের কত ভাগ, তাহলে সেন্টিমিটার কই, সেন্টিমিটার দেখি সেন্টিমিটার কোথায়, এই যে সেন্টি না আর এটা মিটার না, তাহলে মিটারের কত ভাগ আমার, সেন্টিমিটার মিটারের কত ভাগ, ভালো করে বলো, সেন্টিমিটার মিটারের কত ভাগ, মিটারে দেখো এখান থেকে আমার কি এখানে 10 100 না, তাহলে সেন্টিমিটার মিটারের কত ভাগ, 1/100 ভাগ না, ভালো করে দেখো সেন্টিমিটার, এটা সেন্টিমিটার তো, তাহলে মিটারে এই 10 10 100, আমার আসছে কি, আমার বলেছে কি, আমার বলেছে সেন্টিমিটার মিটারের কত ভাগ।
তাহলে এটা বুঝতে পেরেছো, সেন্টিমিটার মিটারের 1/100 ভাগ। তোমরা প্রথম কাজ হবে খাতায় আগে এটা লিখে নেবে। লিখে নেওয়ার পরে আগের দিনের ক্লাসটা দেখবে যে এই প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা ঘরের 10 গুণ, ডান দিকে 10 গুণ, বাঁদিকে 10 ভাগ, এটা দেখে নেবে আগে। দেখে নেওয়ার পরে তারপরে তোমরা এটা করবে, দেখবে সহজেই করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে কি আছে এখানে দেখো, একটি বড় পাথর ওজন করতে গেলে কি একক ব্যবহার করব আমরা? কিলোগ্রাম না, গ্রাম না, ডেকাগ্রাম না, অবশ্যই কুইন্টাল। বড় পাথর মানে কি বিরাট ভারী, ও কুইন্টাল ছাড়া সম্ভব না, ঠিক আছে। তারপরে দেখো 1 মিলিগ্রামে কত সেন্টিগ্রাম হয়? তাহলে দেখি 1 মিলিগ্রাম মানে কি এটা না, 1 মিলিগ্রামে কত সেন্টিগ্রাম? 1 মিলিগ্রাম আমরা কি জানি 1 মিলিগ্রামে কত সেন্টিগ্রাম হবে। তাহলে আমরা কি জানি, যখন ডান দিকে যায় তখন গুণ হয় 10 দিয়ে, বাঁ দিকে গেলে 10 দিয়ে ভাগ হয়, তাহলে কত হবে 1/10 সেন্টিগ্রাম। তোমাদের কাজ হবে প্রথমে এটা খাতায় লিখে নেওয়া, এবং প্রথমে তোমাদের দেখবো একটা চার্ট করে দিয়েছি আমি, যে ডান দিকে গেলে গুণ কত দিয়ে প্রতিটা ঘরে গুণ, প্রতিটা ঘরে কত করে ভাগ, সেটা আগে ভালো করে খেয়াল করবে। করার পরে একটু বুঝে নেবে, বুঝে নেওয়ার পরে তারপরে এই পেজটা করলে খুব সহজেই করতে পারবে। তারপরে দেখো কোন শ্রেণীর ঠিক, মানে কি আমরা হয় ডান দিক থেকে বাঁদিকে অথবা বাঁদিক থেকে ডান দিকে, এইভাবে দেখবো, ঠিক আছে। তাহলে দেখো কোন ক্রমটি ঠিক, মানে কোন লাইনটা ঠিক আছে। হ্যাঁ দেখো এখানে কোন লাইনটা ঠিক আছে, এখানে দেখো কিলো আছে, আচ্ছা থাক কিলো কই গেল, কিলো হেক্টো, তারপর ডেকা না, তা ঠিক নেই, এটা কিলো হেক্টো ডেকা হবে। হ্যাঁ কিলো হেক্টো সেমি, তাও এটাও ঠিক নেই, ভুল আছে এটাও। তাহলে ডেসি সেন্টি মিলি, হ্যাঁ না ডেসি সেন্টি, সেন্টি দেয় তো সেমি দেয়, ডেসি সেন্টি হবে, ডেসি সেন্টি মিলি হবে। আর কেজি গ্রাম লিটার না, এটাও ঠিক নেই। এটাই হতো হতো যদি ডেসি সেন্টি মিলি হতো, ডেসি সেন্টি না, এটা সেন্টি, ডেসি সেন্টি মিলি। তারপরে দেখো 1 ডেকা লিটারে কত হেক্টোলিটার, তাই না? তাহলে দেখিনি কোথায় ডেকা কোথায় হেক্টো কোথায়, এই যে ডেকা না, ডেকা না আর হেক্টো না এটা, তাহলে কে বড় হেক্টো না ডেকা? হেক্টো বড়, তাহলে এর 10 গুণ না এটা, ভালো করে দেখো এই ডেকার 10 গুণ তো হেক্টো, তো মুছে নি এটা। তাহলে দেখো বলেছে 1 ডেকায় কত হেক্টো, যদি বলতো 1 হেক্টো তাহলে কত ডেকা হবে? 1 হেক্টো মানে 10 ডেকা, তাই না? 1 হেক্টো মানে 10 ডেকা, কিন্তু যখন বলেছে 1 ডেকা মানে কত হেক্টো হবে? 1/10 ডেকা, বুঝতে পেরেছো? যদি বলতো 1 হেক্টো মানে কত ডেকা? 10 ডেকা, কিন্তু 1 ডেকা মানে 1/10 হেক্টো। তাহলে দেখি 1/10 কোনটা আছে, এই যে অপশান বি আমার উত্তর। 1 ডেকা মানে 1/10 হেক্টো। তারপরে দেখো 1 ডেকামিটার সমান 1 ডেকামিটার, প্রত্যেকটা 10 আছে না, 10 তো, তাহলে এখানে আমি দেখে নিই ডেকা কোথায়, 1 ডেকা তো, 1 ডেকামিটার, তাহলে ডেকা কই, ডেকা, তাহলে ডেকা না, 1 ডেকা মানে এর পরেরটা যে কোনো একক হবে, ডেকামিটার মানে পরে মিটার মানে 10 মিটার হবে, 1 ডেকা মানে 10 মিটার, কই মিটার আছে, 10 মিটার, এই অপশন ডি উত্তর, 1 ডেকা মানে 10 মিটার, বুঝতে পেরেছো? তারপরে দেখো কোনটি ঠিক, 1 সেমি 10 সেমি মানে 1 ডেসিমি, সেমি মানে 1 ডেসিমি, তাহলে kilo hecto deca metre deci semi না, তাহলে 10 সেমি মানে কি 1 ডেসিমি, এটার উত্তর ঠিক আছে এটা, তাহলে বাকি কোনোটাই আর ঠিক হবে না, তাহলে অপশান এ আমার ঠিক। তারপরে দেখো নিচেও দেওয়া আছে কোন সম্বন্ধটি ঠিক, তাহলে 1 কিমি মানে 10 ডেসিমি, কিলো হেক্টো ডেকা না, এটা ঠিক নেই। তারপরে 1 মিটার মানে 1/1000 কিমি, ঠিক আছে, এটা ঠিক, কারণ আমরা কি জানি, আমরা জানি 1000 মিটারে হয় 1 কিলোমিটার, তাহলে 1 মিটার মানে কি 1/1000 কিমি, এটা তাহলে ঠিকই দরকার নেই আর, তাহলে এটা করতে পারলাম। তোমরা ক্লাসগুলো অবশ্যই খাতায় লিখে নেবে যে ওই এককগুলো কীভাবে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট হচ্ছে, ঠিক আছে, তাহলে সহজেই করতে পারবে। তারপরে দেখো কোন শ্রেণীটি ঠিক নয়, তাহলে ঠিক নয় কোনটা আছে, আমরা যদি দেখি আমরা এখানে ঠিক নয় মানে সবগুলোই ঠিক, তার মধ্যে একটা ঠিক নয়, সেটা দেখতে হবে ভালো করে। কি আছে কিলো, এটা দেখো বলছে যে কোন একক শ্রেণীটি ঠিক নয়। তাহলে দেখো একক মানে আমার হয় গ্রামে থাকবে বা মিটারে থাকবে বা লিটারে থাকবে। এখানে দেখো গ্রাম আছে না, গ্রাম গ্রাম গ্রাম, এটা ঠিক আছে, তাহলে গ্রাম গ্রাম এটাও ঠিক আছে। এটা দেখো কিমি হেমি আবার গ্রাম না, এইটা ঠিক নেই আমার, এইটা গ্রাম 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 ঠিক আছে এটা, তাহলে তিনটে ঠিক, এই অপশনটা ভুল। হয় তিনটে লিটার, তিনটে গ্রাম বা তিনটেই মিটার এভাবে থাকবে। তারপরে দেখো 1 গ্রামের মান কোনটি হবে, 1 গ্রামের মান কোনটা হবে, 1 গ্রামের মানটা যদি দেখি আমরা এখানে 1 গ্রাম মানে কি এই গ্রাম না, এই মান 1 গ্রাম মানে 10 ডেসিগ্রাম না, ভালো করে দেখো 1 গ্রাম মানে কি 10 ডেসিগ্রাম, তাই তো? তাহলে অপশন কোনটা, 1 গ্রাম মানে 10 ডেসিগ্রাম। তারপরে দেখো কোন ক্রমটি ভুল, মানে ওই লাইনে kilo hecto deca deci centi milli ওই কোনটাই ঠিক ভুল আছে কোনটা, তাহলে কিলো হেক্টো আছে, কিলো হেক্টোগ্রাম হেক্টো ডেকাগ্রাম আছে, সেন্টির পরে মিলিয়ে আছে, ঠিক আছে। ডেকাগ্রাম, গ্রাম, কিলো, হেক্টর, ডেকা, তারপরে গ্রাম। কিন্তু দেখো ডেসির পরে সেন্টি না, ডেসির পরে ডেকা, তার মানে অপশান সি আমার ভুল আছে। তারপরে দেখো 1 লিটারে কত মিলিলিটার? 1 লিটারে 1000 মিলিলিটার, আমরা প্রত্যেকে জানি এটা আমরা। তারপরে দেখো দুধ মাপার এককের নাম কি? অবশ্যই লিটার। আমরা তরল পদার্থ মাপি লিটার দিয়ে, আর আমরা পদার্থের ভর মাপি কি দিয়ে? গ্রাম দিয়ে, গ্রাম, কিলোগ্রাম। আর আয়তন মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্য মাপি কি দিয়ে আমরা? মিটার বা কিলোমিটার, এটা আমরা শিখে এসেছি আমরা। তা দেখো তোমার জামার মাপ নিতে গেলে কোন একক ব্যবহৃত হয়? আমরা যখন দোকানে যাই তখন দেখবে যে দোকানে মাপে কত মিটার কাপড় হয়, কত মিটার, এখানে কই আছে, হয় মিটার নাই, নাহলে কি নাই, নাহলে সেন্টিমিটার নাই, ঠিক আছে? এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার কাপড়, এভাবে করতে হবে। তোমরা আগের ক্লাসগুলো প্রত্যেকে দেখবে, অনেকগুলো আগে ক্লাস দেওয়া আছে, সেখানে ম্যাট মেন্টাল অ্যাবিলিটি টেস্ট দেওয়া আছে, নতুন টাইপের অঙ্ক, সেটা করবে। প্লাস অনেক জিকে ক্লাস দেওয়া আছে, অনেক পরীক্ষার সেট দেওয়া আছে, সেগুলো অবশ্যই করবে, খুবই গুরুত্বপূর্ণ সেগুলো। তারপরে দেখো 1 কিলোগ্রাম সমান যত গ্রাম সেটি কত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা? তাহলে দেখো 1 কিলোগ্রাম মানে কি এই 1000 গ্রাম না? তাহলে 1000 গ্রাম কত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলো তো? এখানে কটা অঙ্ক আছে? 1 2 3 4 না? তাহলে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 কিলোগ্রাম। প্রত্যেকেই বুঝতে পেরেছো? তারপরে দেখো 3 ঘন্টা 15 মিনিট মানে কত মিনিট? আমরা কি জানি 1 ঘন্টা মানে 60 মিনিট, আমরা আগের দিন করেছিলাম, আগের দিনের ক্লাসটা অবশ্যই দেখবে। 60 মিনিট মানে 1 ঘন্টা, 3 ঘন্টা, তাহলে কী করবো আমি 3 দিয়ে 60কে গুণ করে দেবো, 3 6 18, তাই না? 18, এই শূন্যটা বসে গেল, তাহলে 180 মিনিট, সঙ্গে 15 মিনিট যোগ করে দেবো, এর সঙ্গে যদি 15 মিনিট যোগ করি কত হয় 180, 80 আর 15 185, 95 মিনিট। উত্তর আমার 195 মিনিট। তারপরে দেখো একটি ঘড়িতে কখন মিনিটে কাটা এবং ঘন্টার কাটা সেকেন্ডের কাটা এক ঘরে থাকে? তাহলে তোমরা যদি ঘড়ি দেখে থাকো তখন দেখবে যে এই ধরো ঘড়ি একটা, হ্যাঁ একটা দেখো ঘড়ি দেখছো, এই ঘড়ি এই 12 6 3 9, তাহলে কখন এক থাকে? তাহলে মনে করো এই ঘন্টার কাটা মিনিটে কাটা, এই ধরো মিনিটে কাটা, এই ধরো ঘন্টার কাটা, এই মিনিটে কাটা, সেকেন্ডে কাটা, এরকম হবে, ঠিক আছে? একমাত্র 12টার সময় তিনটে এক সরলরেখায় থাকে, তিনটে কাটা পরপর থাকে 12টার সময়, বেলা 12টার সময়, বেলা হোক আর রাত হোক, 12টার সময় তিনটে কাটা একসঙ্গে থাকে।
তাহলে বুঝতে পেরেছো অপশান আমার এ অপশান হচ্ছে গিয়ে 12টার সময় তিনটে ঘড়ি একসঙ্গে থাকে। তাহলে দেখো 75 মিনিটে সমান কত ঘন্টা কত মিনিট? তাহলে আমরা কি জানি? আমরা জানি 60 মিনিট হয় 1 ঘন্টা, তাই না? তাহলে অবশ্যই 2 ঘন্টা হবে না, তাই না? 60 মিনিট 1 ঘন্টা, তাহলে এই 75 থেকে 60 বাদ দিলে কত থাকে? 15। তাহলে 1 ঘন্টা 15 মিনিট। মুখে মুখে করতে পারবে, খাতার প্রয়োজন নেই, শুধু একটু হিসাব পারলেই হবে যে 60 মিনিট 1 ঘন্টা, তাহলে 60 থেকে 75 কত বেশি? 60 আর 10 70 আর 5 75, তার মানে 10 আর 5 15 মিনিট বেশি আছে, তাহলে 1 ঘন্টা 15 মিনিট। তারপরে দেখো 608 সেকেন্ডে কত মিনিট কত ঘন্টা হয়, কত মিনিট কত সেকেন্ড। তাহলে দেখো আমরা কি জানি 60 মিনিটে কত হয়, এই 60 সেকেন্ড হয় 1 মিনিট না, 60 সেকেন্ডে 1 মিনিট, 60 সেকেন্ডে হয় 1 মিনিট, ভালো করে বোঝো, 60 সেকেন্ডে হয় কত মিনিট? 1 মিনিট। যদি বলি 600 সেকেন্ড তখন কি হবে? 10 মিনিট হয়ে যাবে না? 60 সেকেন্ডে 1 মিনিট, যদি আমি 600 সেকেন্ড বলি একটা শূন্য বেড়ে গেল না এখানে, একটা শূন্য বাড়লো না, তাহলে এখানেও একটা শূন্য বাড়বে, তাহলে 600 সেকেন্ডে হয় আমার 10 মিনিট। তাহলে অপশান অবশ্যই আমার হয় এই 10 হবে না এটা হবে, কিন্তু 608 বলেছে না, তাহলে 600 সেকেন্ডে আমার 10 মিনিট, এখানে কি বলেছে 608, মানে আরও 8 মিনিট বাড়বে, তার মানে 10 মিনিট 8 সেকেন্ড, তাহলে 608 সেকেন্ডে হয় 10 মিনিট 8 সেকেন্ড। তোমার যদি বুঝতে সমস্যা হয় তাহলে তুমি অবশ্যই কী করবে, এরকম 600 লিখবে, 608কে তুমি 60 দিয়ে ভাগ করবে, ঠিক আছে? ভাগ করলে দেখবে যে এখানে 10 আসবে আর নিচে 8 আসবে, তাহলে 10 মিনিট 8 সেকেন্ড। খুব সহজ অঙ্ক, কোনো না বোঝার কোনো কারণ নেই। তারপরে দেখো 15 মিনিট 15 সেকেন্ড মানে কত সেকেন্ড? তাহলে আমরা কি জানি 60 সেকেন্ড হয় 1 মিনিট, 60 সেকেন্ডে কি হয়? 60 সেকেন্ডে 1 মিনিট হয় না? আমরা বলছে 15 মিনিট, তাহলে 15 দিয়ে কী করবো, 60কে গুণ করবো আমরা, এটা আমরা আগেই শিখে এসেছি। তাহলে 6 15 90, এই একটা শূন্য এখানে এক্সট্রা বসে যাবে। তোমরা নিশ্চয়ই গুণ অঙ্ক পারো, খুব সহজ, কঠিন কিছু না। আমি কি করব, শূন্যটাকে বাদ দিয়ে আমি কি করবো, এই সংখ্যা দিয়ে গুণ করবো। 6 15 90, আর কি বলেছে সঙ্গে আরও 15 মিনিট এক্সট্রা আছে, তাহলে কত 915 সেকেন্ড। তাহলে 15 মিনিট 15 সেকেন্ড মানে কত 915 সেকেন্ড। অপশান আমার বি উত্তর, তাই না? তারপরে দেখো 12 গুণ 6 মিনিটের মধ্যে ঘন্টা বাদ দিলে কত মিনিট হবে? তাহলে দেখো 12 গুণ 6, আমার কি বলেছে 12 গুণ 6, একটা সংখ্যা আছে 12 গুণ 6, এটা কি মিনিট না? তাহলে এই 6 বারো কত? 72 না? 72 মিনিট না? তাহলে 72 মিনিটের মধ্যে বলেছে যদি ঘন্টা বাদ দিই তাহলে আমার কত মিনিট পড়ে থাকবে। তাহলে এই 72 মিনিট মানে কি, আমরা কি জানি 60 মিনিটে 1 ঘন্টা হয়, তাহলে 60 বাদ দিলে কি হয়, 60 মিনিট মানে 1 ঘন্টা হয় না? তাহলে বাদ দিলাম এখানে 1 ঘন্টা, আর পড়ে থাকবে কত, 72 থেকে 60 বাদ দিলে 12 মিনিট। তাহলে যদি 6 গুণ 12 মিনিটকে আমি ঘন্টা বাদ দিয়ে দিই তাহলে অতিরিক্ত পড়ে থাকবে 12 মিনিট। উত্তর কত আমার? 12 মিনিট। দেখি তো উত্তর 12 মিনিট আছে কি না। এই তো অপশান সি আমার 12 মিনিট, ঠিক আছে। তাহলে যদি আমি ঘন্টা বাদ দিই তাহলে 12 মিনিট আমার পড়ে থাকবে। তারপরে দেখো 10 ঘন্টা 4 মিনিটকে 24 দিয়ে ভাগ করবো, ঠিক আছে। তাহলে কত হবে আমার 10 ঘন্টা 4 মিনিট। তাহলে দেখো লিখি আমি 10 ঘন্টা 10 ঘন্টা 10 ঘন্টা 4 মিনিট, একে ভাগ করতে হবে কত দিয়ে? 24 দিয়ে ভাগ করতে হবে। কিন্তু ভাগ তো 10কে ভাগ করা যাবে না, তখন কি করবো আমি এই মিনিট ঘন্টাকে কি করবো আমি মিনিট দিয়ে গুণ করে দেবো 60 মিনিট, ঠিক আছে। আমরা কি জানি 60 মিনিটে 1 ঘন্টা হয়, তাহলে 60 দিয়ে 10কে গুণ করলে কি হয় 600 হয়, 600 মিনিট না, সঙ্গে আরও 4 মিনিট আছে না, তাহলে যোগ করে দিয়ে কত হয় তাহলে 604 মিনিট। এইবার দেখো এটাকে আমি 24 দিয়ে আমি ভাগ করতে সহজেই ভাগ করতে পারবো। আমি ভাগ করে দিই আমি 24 দিয়ে, 24 দুগুণ 48, তোমরা নিজেই নামতে পারবে। 24 দুগুণ 48 বিয়োগ করলে কত হয়, বিয়োগ করলে হয় 12, তাই না? এবার 4টা নেমে গেল 124। এইবার তুমি 124-এর মধ্যে 24 কবার যাবে, 4 বার 24 হচ্ছে 24, 24 দুগুণ 48, 3 24 72, 4 24 96, 5 24 120, তাহলে 5 24 120, তাই না? তাহলে বিয়োগ করলে কত হয় 4। এই 4টা কি মিনিট না? এগুলো সব মিনিট কিন্তু। এবার দেখো 25 মিনিট কিন্তু হচ্ছেই হচ্ছে আমার, তাই না? 25 মিনিট হচ্ছেই। এবার অপশানটা দেখি তো অপশানটা কি আছে, কারণ এটা তো আমার অপশান দেওয়া আছে। হ্যাঁ দেখেছো এইখানে দেখো 25 মিনিট দেওয়া আছে না, আমার আর করার দরকার নেই। তাহলে এগুলো হবে না 25 মিনিট 4 সেকেন্ড, বোঝা গেল? তাহলে যদি আমি 24-এ ভাগ করি তাহলে কত হবে আমার, দেখে নাও এখানে ভাগটা করেছি আমি, হয়ে গেল এই যে 25 মিনিট 4 সেকেন্ড। দেখো এখানে বিয়োগ করলাম কি, এটা মিনিট এসছে না মিনিট, তাহলে আমার একটা ভুল হয়েছে অপশানটা, ঠিক আছে। এখানে কি বলেছে দেখো, এখানে বলেছে 25 মিনিট 4 সেকেন্ড না, 4 মিনিট হবে, 4 মিনিট, 25 মিনিট তাহলে দেখো এখানে 25 মিনিট 4 সেকেন্ড, এটাই উত্তর হবে। এইবার দেখো এখানে আমি একটা পার্ট করতেও পারি নাও পারি, কারণ অপশান যদি মিলে গেছে আমার, এই 4 মিনিটটা কী করবো, 24 দিয়ে ভাগ করা যায় না, আমি কী করবো 4কে আমি 60 দিয়ে গুণ করবো, 60 দিয়ে, ঠিক আছে, 60 দিয়ে গুণ করবো। কেন গুণ করবো? এই মিনিটটাকে আমি সেকেন্ড করে নেবো, 4 6 24, 240 সেকেন্ড। হ্যাঁ, এবার 240 সেকেন্ডকে আমি 24 দিয়ে ভাগ করলে কত হয়, 24 10কে 240, তাহলে মিলে গেল। তাহলে 10 সেকেন্ড, আমার তো 10 সেকেন্ড আসছে, অপশান কেন নেই এরকম? তাহলে দেখো আমার উত্তর হবে কত, 10 সেকেন্ড। ওটা আমার ভুল দেওয়া আছে, তাহলে দেখে নিই উত্তরটা কী আছে এখানে, 25 মিনিট 4 না, এটা 10 সেকেন্ড হবে, ঠিক আছে। আমরা এই পর্যন্ত করার পর আর করার দরকার নেই, কারণ অপশান আছে তো গোল করে দিলেই হবে আমার। বোঝা গেল অঙ্কটা, খুবই সহজ অঙ্ক। তোমরা বাকি প্রত্যেকটা অঙ্ক কিন্তু একবার করে দেখে নেবে, ঠিক আছে। তারপরে দেখো এই 22 সেকেন্ড আর 48 দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, ভালো করে দেখো, 22 সেকেন্ড 48 দিয়ে গুণ করতে হবে। গুণ করলে কি হবে আমার, আমি যদি খুব সহজেই করি, আমি প্রত্যেকে কি করবে, প্রত্যেকেই এই 22-এর সঙ্গে 48 গুণ করতে যাবে, তাহলে সময় নষ্ট হবে। আমি সময় নষ্ট করব না। কেন করব না? আমার 4টে অপশান দেওয়া আছে না, আমার প্রথম কাজ হবে প্রত্যেকটা অপশান ভালো করে দেখা, ভালো করে দেখা, ঠিক আছে। ভালো করে দেখলাম। এবার দেখো দুটো অপশান শেষে কি আছে, 2 আছে না, 2 আছে না, আর বাকিগুলো আলাদা। তাহলে আমার সুবিধা যে আমার গুণ না করলেও চলবে। আমি কি করব, এই 2-এর সঙ্গে 8-এর গুণ করবো, লাস্ট ডিজিট লাস্ট, ঠিক আছে। 8 দুগুণ 16 না, তার মানে যদি গুণ করি আমি, আমার লাস্টের সংখ্যা অবশ্যই 6 হবে। কি বললাম, লাস্টের সংখ্যা আমি যদি গুণ করি এই 22-এর সঙ্গে, 22-এর সঙ্গে 48, তাই না, আমি যদি গুণ করি তাহলে 8 দুগুণ 16 না, আমার লাস্ট সংখ্যা অবশ্যই 6 হবে, 6 এবং 6 থাকবে সেটা, ঠিক আছে। তাহলে আমার শেষে দেখো একটা অঙ্ক শেষে 6 আছে না, তাহলে অপশান আমার এ, আমার অঙ্ক করার প্রয়োজন নেই। বুঝা গেল? যদি দেখি এরকম থাকবে, যদি 4টে অপশানে আলাদা, কিন্তু ধরো 6 দুটো আছে, তখন হবে না, কিন্তু তখন করতে হবে অঙ্কটা আমার। কিন্তু যখনই দেখলাম যে একটা জায়গায় 6 আছে, তাহলে অঙ্কটা আমার করার প্রয়োজন নেই। এখন তুমি কি চাইলে কীভাবে করবে, টোটালটাই গুণ করবে, গুণ করে যা হবে সেটাকে আবার 60 দিয়ে ভাগ করবে, ভাগ করলে কি হবে, তুমি পেয়ে যাবে মিনিট, আর নিচে থাকবে কি সেকেন্ড। বুঝা গেল? এটা দিয়ে এটাকে গুণ করলে একটা সংখ্যা আসবে, সেই সংখ্যা তুমি সেটা কি হবে সেকেন্ড, তাহলে তুমি 60 দিয়ে ভাগ করবে সেকেন্ডকে, পেয়ে যাবে মিনিট, আর লাস্টে থাকবে কি নিচে সেকেন্ড। তাহলে এত মিনিট এত সেকেন্ড, আমার করার দরকার নেই। আমি যেহেতু দেখলাম লাস্টের সংখ্যাটা আলাদা, তাই গুণ করলাম, উত্তর শেষ, ঠিক আছে। তারপরে দেখো 1 ঘন্টা থেকে 3600 সেকেন্ড বিয়োগ করলে বিয়োগফল কত হবে? এটা গুগলি অঙ্ক, আমরা প্রত্যেকেই জানি যে 1 ঘন্টা মানে কত সেকেন্ড, 3600 সেকেন্ড, তাই না? তাহলে 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড, এই থেকে আবার কি করতে হবে, আবার 3600 সেকেন্ড বাদ দিতে হবে। কি থাকবে পড়ে? শূন্য পড়ে থাকবে। তোমরা ক্লাসগুলো মন দিয়ে দেখবে এবং তোমাদের যারা পরিচিত বন্ধুবান্ধব আছে প্রত্যেকের কাছে শেয়ার করে দেবে ক্লাসগুলো, কারণ খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, ঠিক আছে? এরপরে আমি জিকে জিআই অন্যান্য ক্লাসও দেবো আমি, তোমরা আগে খাতা নিয়ে বসবে এবং এগুলো ভালো করে করবে, ঠিক আছে? তাহলে কি বললাম, 0 সেকেন্ড। তারপরে দেখো এই এটা আবার গুগলি, এক ঘন্টা থেকে 60 মিনিট বিয়োগ করলে কত হবে? তাহলে 1 ঘন্টা মানেই 60 মিনিট, তার থেকে আবার 60 বাদ দাও, তাহলে কী হবে? 60 থেকে 60 বাদ দিলে কী হয়? এই 60 এর থেকে আবার 60 বাদ দাও, তাহলে কী থাকবে? শূন্য পড়ে থাকবে না? তার মানে 0 সেকেন্ড পড়ে থাকবে হাতে, ঠিক আছে? তারপরে দেখো 175 মিনিটের মধ্যে থেকে 55 মিনিট বিয়োগ করলে বিয়োগফল কত ঘন্টা হবে? ভালো কথা, 175 মিনিট থেকে 55 মিনিট বাদ দাও, তাহলে কত আছে? 175 থেকে 55 বাদ দিয়ে দাও, কত থাকে? 0, 7 থেকে 2 গেলে, 7 থেকে 5 গেলে 2, 1, তাই না? তাহলে 175 মিনিট থেকে 55 মিনিট বাদ দিলে থাকে কত? 120 মিনিট। এবার আমরা কি জানি? আমরা জানি যে 60 মিনিট 1 ঘন্টা, তাহলে এটাকে যদি 60 দিয়ে ভাগ করি আমি, তাহলে কি হবে? 6 দুগুণ 12 না? 6 দুগুণ 12, তাহলে 0, তাহলে 2 ঘন্টা। তাহলে 175 মিনিট থেকে 55 মিনিট বাদ দিলে পড়ে থাকে হাতে 2 ঘন্টা। অপশন এ আমার উত্তর। তোমরা প্রতিটা অঙ্ক ভালো করে মন দিয়ে দেখবে, কোথাও বুঝতে সমস্যা হলে দাগ নম্বর সহ কমেন্ট করবে যে এই দাগটা বুঝতে পারিনি ক্লাস 3 বা ক্লাস 4 বা ক্লাস 5, ঠিক আছে? আমি সেই অঙ্কগুলো আবার পরের ক্লাসে তোমাদের রেকর্ডিং করে আমি দিয়ে দেবো। প্রত্যেকেই ভালো থাকবে। জয় হিন্দ।